সমন্বয়।
সবার পরে
রিপোর্টার্স ক্যাম্প জামালপুর। ধন্যবাদ।
কাজ করে দৈনিক স্বাধীন ভোর বাংলা।
আমরা যতগুলো আন্দোলন করছি, আমাদের ছাত্র সমাজ, জামালপুরের ছাত্র সমাজ
সংযুক্ত ছিল বা যারা ছিল আমাদের সাথে, প্রত্যেকটা
প্রত্যেকে কাঁধে কাঁধ মিলে আমরা হাতে হাত রেখে আন্দোলনগুলো চালিয়ে গেছি। কিন্তু বিজয়ের পরে আমাদের মধ্যে হয়তো তৃতীয় পক্ষ বা কোনো একটা উস্কানিতে ছাত্রদের বিভক্ত করার চেষ্টা করে এবং এই বিভক্তটা মূলত হয় যে জামালপুরে যে অনেক ধরনের যে চাঁদাবাজি থেকে শুরু করে বা কোনো লুটপাট থেকে শুরু করে, এই জিনিসগুলা কোনো একটা পক্ষ করতেছে এবং ওরা এটা করার কারণে যে দোষগুলা যেন পড়ে ছাত্রদের উপর, এই দোষ চাপানোর জন্য মূলত তারা ছাত্রদের মধ্যে একটা বিভক্ত তৈরি করার চেষ্টা করে।
একসাথে কাজ করে যাচ্ছে। যে কাজটা আমরা করেছিলাম পাঁচ তারিখের পূর্বে, পাঁচ তারিখের পূর্বে আজকে যে ভাইয়েরা আমাদের সাথে ছিল, জামালপুরে যত যত ব্যক্তি দ্বারা ছিল বা বৈষম্যবিরোধী আন্দোলনকে যারা সাপোর্ট করেছিল, সবার সাথে আমরা এক হতে পেরেছি, এটা ভেবে ভালো লাগছে।
অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে ঘটনাকে বলা হচ্ছে যে ডাকাতির ঘটনা বা ওই শেরপুর টোল প্লাজার যে ঘটনাটাই, পুরাটাই আমরা এসপি সাহেবের এসপি স্যারের কাছে আমরা তুলে দিয়েছি যে তারা তদন্ত করবে, প্রশাসন আছে, প্রশাসন তদন্ত করবে, তদন্ত করে যেটা আসবে, যে আউটকামটাই আসবে সেটাকেই আমরা শ্রদ্ধা করব, সেটাকেই আমরা সম্মান করব।
যে এরা চাঁদা বেশি নেয়, এরা মোটর সাইকেলে টাকাটা নিতেছে, যেটা এখানে ধরা পড়ে, এই সমস্ত বিষয় নিয়ে যদি আপনি অ্যাকশনের সাথে বা সংশ্লিষ্ট শেরপুরে যারা আছে তাদের সাথে কথা বলে যে এই কাজগুলি করতেছে, এটা আমরা দেখতে চাই, যেটা এই জামালপুরে করছে।
ক্লিয়ার করলে ভালো হইতো। আসলে ঘটনাটা কি ঘটছিল, আপনারা একবার অভিযোগ দিলেন ডাকাতির, আবার তারা পাল্টা অভিযোগ দিল, এখন আসলে আবার কি হইলো? আসলে যদি পরিষ্কারভাবে যদি এক কথায় যদি ক্লিয়ার করতেন তাহলে ভালো হতো।
যারা আমরা এই যে পিক আপটা নিয়ে গেছি, এই পিক আপের চাঁদাবাজদের বিরুদ্ধে, দখলদারিত্বের বিরুদ্ধে, সংখ্যালঘুদের হামলার বিরুদ্ধে এবং যারা দখলদারিত্ব করে নব্য দখলদারিত্ব জন্মেছে তাদের বিরুদ্ধে মাইকিং করতে গিয়েছিলাম। আর এর এই কারণেই তাদের শরীরে জ্বালা ধরা জ্বালা ধরেছে। এই জ্বালা ধরা থেকেই তারা এই আমাদের উপর একটা অভিযোগ নিয়ে এসে নিয়ে এসেছে। এই অভিযোগটা পুরোপুরি ভিত্তিহীন এবং আমাদের নৈতিকতা, আমাদের নীতির সাথে এই অভিযোগ কোনোভাবেই যায় না। এটাই বক্তব্য। তার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা এখন সুসংগঠিত, একত্রিত এবং ভবিষ্যতে একত্রিত থাকবে। দখলদারিত্ব, যারা দখলদারিত্ব করে, চাঁদাবাজি করে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হলো।